হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। সো আসলে বাড়িতে ওঠার পর অনেকদিন আর কোনো ভিডিও দেওয়া হয় নাই। নতুন বাড়িতে উঠছি, আর প্রতিদিনই কোনো না কোনো ঝামেলা থাকতেছে। এখানে এখন দিন তো বৃষ্টি হচ্ছে না। সো দেখেন ঘাসগুলো কেমন মরে মরে যাচ্ছে। সো এর মধ্যে নতুন বাড়িতে আমরা অনেকগুলো গাছ লাগাইছি। প্রতি উইকেন্ডে কোনো না কোনো গাছ লাগানো হয়। সো আপনাদেরকে দেখাই তাহলে। এটা হলো কি আসলে একটা অ্যাভোকাডো গাছ। অ্যাভোকাডো গাছ আছে দুইটা এখানে, এটা একটা, সামনে একটা আছে। পাশে যে আনারস, অ্যাভোকাডো গাছে যে পাতা নতুন করে আসতেছে, আনারসের পাতা গজাইতেছে। সেগুলো মোটামুটি বোঝা যাচ্ছে যে গাছগুলো মোটামুটি বেঁচে যাবে বা ঠিক মতো হবে। পিছনের গাছগুলো নিয়ে পরে বলতেছি কি করছে এখানে। এটা হচ্ছে কি আম গাছ। এই আম গাছে কিন্তু ফুল আসছিল, ফুল আসার পর এখানে আমও ধরছে ছোট ছোট, কিন্তু সেটা পরে মরে গেছে। বাট প্রথমবার সাধারণত নাকি আম আসলে মরে যায় এরকম। এই যে আরেকটা অ্যাভোকাডো গাছ, এই দুইটা অ্যাভোকাডো গাছে আমাদেরকে আমরা এই যে নেবার দিচ্ছে, এটা হচ্ছে আমাদের নেবার পিছনে এই পাশটা, ওই এই যে যে বড় গাছ দেখতেছেন এটা অ্যাভোকাডো গাছ। এই গাছেরই বীজ থেকে সেই গাছগুলো করছে, তারপর আমাদেরকে দিছে। সে আমাদের বাসায় এসে দিয়ে গেছে। এখানে মানুষ আসলে অনেক ভালো, সে ড্রাইভ করে নিয়ে গিয়ে আমাদের বাসায় সেই গাছগুলো ফ্রি দিয়ে গেছে। এটা পাতাগুলো একটু কেমন জানি কালার ইয়ে হয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়। আমার মনে হয় নতুন করে পাতা গজাইছে আবার। এটা আমার মনে হয় অনেক গরম তো, এই কয়েকদিন বৃষ্টি হচ্ছে না, গরম পানি দিচ্ছি, যে মাত্র পানি দিলাম তারপর। ওকে, এইটা একটু ডিফারেন্ট, এটা আমড়া গাছ। এখানে আমি একটা আমড়া গাছ, এটা $65 দিয়ে আমড়া গাছটা কিনছি আমি। কারণ এখানে আমেরিকাতে আমড়া গাছ তেমন পাওয়া যায় না। এটা থেকে যখন কিনেছিলাম তখন আমড়া ধরেছিল ছোটো ছোটো, কিন্তু সেগুলো পরে নষ্ট হয়ে গেছে, পড়ে গেছে। এই জন্যই $65 নিয়েছে, যেটা আমড়া ধরেছিল, বাট সবগুলো পাতা পড়ে গেছে, আবার নতুন করে পাতা গজাইতেছে। আমি একবার ভয় পাইছিলাম যে আমড়া গুলো কি গাছ থেকে মরে যাবে কিনা, আসলে না, নতুন পাতা গজানোতে এখন মনে হচ্ছে যে না, গাছটা বেঁচে গেছে। এখানে একটা আছে পেয়ারা গাছ। এটা যে বড় যে পেয়ারাগুলো হয় ভিতরে সাদা কালার, সেগুলা। আমেরিকা দুরকম পেয়ারা পাওয়া যায়, একটা পাওয়া যায় পিঙ্ক কালার যেটা ছোট সেটা, আর এটা। তো আমি এটাই কিনলাম। এটা এই পর্যন্ত ঠিক আছে, মনে হচ্ছে যে পাতা গজাইতেছে। ভাবছিলাম যে ফুল আসবে, যেগুলো মানে ফুল ভাবছিলাম, এখন বুঝতেছি না জিনিসটা কি ফুল না পাতা। বাট এই যে একই গরমের কারণে অনেক গাছটা একটু এরকম সমস্যা হচ্ছে। এটা একটা ছোট্ট আম গাছ, এটা আমরা নিজেরা আমের আটি থেকে এই গাছটা উঠাইছি। সেই গাছটা আমি আজকে মাত্র রোপণ করলাম। এখন টবে ছিল, টবের মধ্যে আমের আটি থেকে হয়েছে এই গাছটা। আগেরগুলো সব কিনা, বাট এটা আমের আটি থেকে নিজেরা আমরা এই গাছটা এ পর্যন্ত নিয়ে আসি। আশা করি এটা বেঁচে যাবে। আরও আছে ওই পাশে।
এই পাশে আছে একটা পেঁপে গাছ। পেঁপে গাছটা একটু এই পাশে রোপণ করছি কারণ এখানে একটু ছায়া থাকে, আবার রোদও পড়ে। তো পেঁপে গাছ নাকি বেশি রোদের মধ্যে থাকলে নষ্ট হয়ে যায়। সেটাও মনে হচ্ছে যে তরতাজা আছে এই জন্য এই পর্যন্ত। দেখা যাক তারপর কি হয়। এই পাশে আছে সবজি। সো দেখেন এই যে এখানে এটা বলে রেজ বেড, সেটা আমি কিনে আনছি। এটার মধ্যে তারপর মাটি দিয়ে মাটিগুলো কিনে আনছি হোম ডিপো থেকে। তারপর এটার মধ্যে এগুলো লাগাইছি। এটা হচ্ছে আপনার এই যে লাল শাকের বীজ লাগাইছি, লাল শাকের গাছ উঠতেছে এখানে। এটা হচ্ছে কি আপনার পালং শাক, এটা কেল, এটা আমেরিকান একটা শাক আছে কেল বলে। এই যেগুলো কুমড়া না লাউ গাছ জানি উঠছে এখানে, সিম, ওই পাশে শশা, শশার এখন ফুল চলে আসছে। এটা হচ্ছে পেঁয়াজ, এই দেখেন শশার ফুলও আসছে এবং শশাও ধরা শুরু করছে। ওই যে দেখেন শশা ধরা শুরু করছে এখানে। এখানে যেগুলো মরিচ, এখানে অনেক রকম গাছ আছে। এখানে আরো আছে করলা গাছ, আরো লাউ, কুমড়া, অনেক রকমের। এটা হচ্ছে বিটরুট, বিট গাছ উঠছে এখানে, মরিচ এগুলা। তো আরো এরকম অনেকগুলো হচ্ছে। তবে বাগান করা আসলে অনেক কঠিন কাজ। যেগুলোর নিচে আরো নতুন অনেকগুলো গাছ লাগানো হয়েছে, সেগুলো উঠতেছে আস্তে আস্তে। এই যেগুলো অনেক গাছ উঠতেছে, আমি সবগুলো জানিও না কখন কি লাগাইছি। তো এগুলো মোটামুটি আমাদের ব্যাকইয়ার্ডের বাগান। ফ্রন্ট ইয়ার্ডে কি আছে সেটা পরে আরেকটা ভিডিওতে দেখাবো, বাট ব্যাকইয়ার্ডে আপনারা দেখলেন যে এইগুলো আছে। এখন আসছি যে পিছনে যে গাছগুলোর কথা বলছিলাম সেগুলোর কথা। এটা হচ্ছে কি অ্যালোভেরা। অ্যালোভেরা গাছগুলো এখানে ছিল, বাট মাঝে মাঝে আমরা এগুলো ইউজ করি। অ্যালোভেরা গাছটা ভালো। আর আপনাদের যে ব্যাকেটে এই গাছগুলো আছে এগুলো বলে ক্লোশিয়া। এগুলো প্রায় এখানে আমরা 30টার উপরে গাছ আছে সোজা। সো আপনারা দেখতে আমাদের পাশে যেতে একটু খালের মতো ছোট্ট ক্যানালের মতো আছে। সো আমরা ক্যানালটা প্রথম প্রথম আমরা একটা ফেন্স দিয়ে দিব, বাট ফেন্স দিলে হবে কি ওপেননেসটা থাকবে না, কেমন যেন বন্ধ বন্ধ লাগবে। আর গ্রিন যে পিছনে যে সুন্দর এই ভিউগুলো দেখা যায়, এই ভিউগুলো থাকবে না। আর যেহেতু আমাদের একদম পিছনে কোনো বাড়ি নাই, বাড়িটা অনেক দূরে, সো ফেন্স দেওয়াটা ভাবছি তত ইম্পর্টেন্ট না। সো এই ক্লুশিয়া গাছগুলো এগুলো আপনার একরকম পাতাবাহার গাছ। সো কিছুদিন হয়ে গেলে এটা মোটামুটি 2 থেকে 3 ফিট লম্বা হয়ে যায়। সেরকম 2 থেকে 3 ফিট লম্বা হয়ে গেলে এটা ফেন্সের মতো কাজ করবে এই জায়গাটা। সো গ্রিন যে একটা ব্যাপার সেটা থাকবে, বা একটা প্রাকৃতিক পরিবেশটাও থাকবে, ফেন্স হয়ে যাবে। সো এই জন্য এই 30টা লাগানো। আশা করি এগুলো ঠিকমতো উঠবে। সো এগুলো একটা আমি কিনছি 2.5 টাকা করে। সো আমি 30টা কিনে নিয়ে আসছিলাম আপনার $75 দিয়ে। আমি সবগুলো নিজেই কষ্ট করে লাগাইছি, অনেক কষ্ট হয়েছে লাগাইতে এগুলো। ওকে, এই তো। তো thank you everyone, এই যে আবার গাছগুলো দেখাই। Thank you everyone for watching. পরে আমি আপনাদের ফ্রন্ট ইয়ার্ডে কী কী আছে সেটা দেখাবো। Bye bye.